আমি ল্যাংটো হয়ে চলতেছি না খুলে দিচ্ছি যে আপনি এখন কোন যুগে বাস করেন আদি যুগের মানুষগুলোর কি আগে ব্লাউজ ছিল আগে ব্লাউজ ছিল সে ব্লাউজ ছাড়া কি কাপড় পরে নাই আদি যুগের মানুষগুলা তা আমরা তো এখন ওই যে ব্লাউজ ছাড়া হচ্ছে কাপড় পরতেছি না দাঁড়িয়ে ধরে টান দিচ্ছি যে এটা আমার অবশ্যই অপরাধ হয়নি যে হচ্ছে আমি ল্যাংট হয়ে চলবো আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো এটা একান্তই আমার ব্যাপার এই যে আমি রিসেন্টলি পল্টনে পল্টনে যাইতেছি তখন কিছু হুজুরে হুজুর কি অনেকগুলো মিলে তখন দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে মিলে বলতেছে যে শুধু জামাত শিবির আসুক ক্ষমতায় তাহলে প্রত্যেকটা পুরুষগুলোরে মাথায় টুপি পড়াবে হ্যাঁ মাথায় টুপি পরাবে তাহলে মহিলা মানুষকে বোরকা পরাবে তাহলে এই দেশের কি স্বাধীনতা পেলাম তো সে আমি কি করেছে তার মাথার টোপি খুলে ফেলছি যেটা সত্য কথা একটা মানুষ একটা বাজে নোংরা কিভাবে এটা করতে হবে না। দেন হচ্ছে আমি করতে আর আমি আমি মারতে যাই ইভেন সে মুখের বাসাও খারাপ করে মুখের বাসা যখন খারাপ করে পাবলিক কিন্তু প্রথমে আমাদের পক্ষ নেয় ঠিক আছে যেহেতু সে রং করছে দেখুন আমাদের দেশে যদি একটা ঘটনা ঘটে পাবলিক কিন্তু পরে আসে আগে আসে না ঠিক আছে পাবলিক পরে এসে কিন্তু বিষয়গুলো দেখে যে আসলে মানে কি বা তারা কিন্তু প্রথম থেকে শুরুটা কি সেটাতে কিন্তু তারা ইনভলভ থাকে না ফেলছে যেটা সত্য কথা সেটা মাথার টুপি খুলে ফেলছি তার দাড়ি ধরে দিচ্ছি যে যে তো গালা গালিটা এত করবি তাহলে মাথাতে টুপি থাকবে কেন দাড়ি থাকবে কেন বে গালা কর আবার এর মধ্যে জনগণ আমার উপরে ক্ষেপে গেছে আমি যে আমি যে আর টুপি মানে সরাই গেলছি তারপর হচ্ছে দাড়ি টানছি তখন হচ্ছে তারা বলতেছে আপনি কাজটা কেন করেন আপনাদের পক্ষ হইতে কথা বলছি আপনি গানো তো টুপি সরালেন তার দাড়ি ধরে টান দিলেন আমলে ভাই সে গালি দিতেছে আপনারা কি দেখতেছেন না শুনতেছেন না এই জন্য এই কাজটা করছি ওকে দেন কি হলো এখানে পাবলিক আমাদেরকে ঘিরে ধরছে এখান দিয়ে এই বুড়ো কি করছে কা এটা আমার অবশ্যই অপরাধ হয়নি কারণ সে যদি একটা সে যদি যদি সে হুজুর মানুষ সে মুরুব্বী মানুষ সে যে টুপি ওলা সে টুপি রেখে কেন মুখের বাসা খারাপ করবে সে তো হচ্ছে সুন্নতি কাজ করতেছে ধারে সুন্নতি জিনিস না সে দাঁড়িয়ে রাইকা মাতে টুপি রাইকা সে খারাপ ব্যবহার করবে কেন এই জন্য তার টুপি খুলে দিছি যে ব্যবহার কেন তুই খারাপ করলি আপনি এটা বলছেন যে উনি ব্যবহার খারাপ করা কেন আপনার টুপি খুলে দিয়েছে ধরে টান দিয়েছে যেহেতু এখন রমজান মাস চলতেছে এখন এই যে পবিত্র মাসে আপনি একজন নারী হয়ে এই যে অদ্ভুত ড্রেস পরে যেটা কোরআন হাদিস এবং শরীয়তের সম্পূর্ণ সাংঘর্ষিক আপনার আপনার আপনি এইভাবে চলাটাকে ঠিক হয়েছে এটা আমার ব্যক্তি স্বাধীনতা আমার ব্যক্তিগত ব্যাপার আমি ল্যাংটো হয়ে চলতেছি না যে হচ্ছে আমি ল্যাংটো হয়ে চলবো আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো এটা একান্তই আমার ব্যাপার

অধিকাংশ মানুষ মুসলিম সেই যে নীতি নির্ধারক আছে যে নীতি আছে সেগুলো তো চলাটা কি আপনি আপনি কোন কোন ইয়েতে বাস করেন মানে আপনি এখন কোন যুগে আছেন হ্যাঁ এটা আমি বলছি আমার প্রেক্ষিতে বলছি দিয়ে কাপড় পরতেছি রাইট আমরা তো এমনটাই করতেছি আর যে যতটুকু পারতেছে সে তার ধর্ম রীতি নীতি নিয়ে অনুসরণ করে সে চলতেছে ঠিক আছে একেবারে সে এই যে আপনি আমাকে প্রশ্ন করতেছেন আপনি তো মুসলমান দেখি আপনি আপনি পায়জামা পাঞ্জাবি পরছেন আপনি হচ্ছে আপনার মাথায় টুপি আছে আপনি বড় বড় ধারি রাখছেন এগুলোই না মানুষ খুঁজে বোরকা পড়ছে কি না এগুলো মানুষ দেখে আরে ভাই আমি ভিতরে ভিতরে কি নামাজ পড়বো আমি কি কি ধর্ম পালন করব না করব না সেটা তো আমি কাউকে দেখিয়ে দেখিয়ে করব না আমি যতটুকু পারতেছি যতটুকু আমার ইয়ে আছে আমি ততটুকু আমি ট্রাই করছি আমি ততটুকু ট্রাই করতেছি ঠিক আছে হ্যাঁ একটা মানুষ তো একটা মানুষ তো ধরেই ফেরস্তা হয়ে যেতে পারে না কোন মানুষটা বলতে পারবে কোন মানুষটা বলতে পারবে যে আমি একেবারে ফেরস্তা কে বলতে পারবে যে আমি ফেরস্তা প্রত্যেকটা বিষয়ে তো মেয়েদেরকে জাসমি পড়ায় কারণ মেয়েরা হচ্ছে ওই যে মেয়েদের কোনো মূল্য নাই মেয়েদের জন্ম হয়েছে হাড়ি পাতি মাজা বাচ্চা কাচ্চা প্রোডাকশন দেওয়া মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে সন্তান পোষক করা মেয়েদের জন্ম হচ্ছে গড় সংসার সামলানো জামাই সামলানো মেয়েদের এইটা মেয়েদের মানে সব দিকেই হচ্ছে মেদের প্রবলেম কই আমি পাঁচ তারিখের পরে এই যে স্বাধীনভাবে কথা বলার ওয়ে পাচ্ছি না প্রতিবাদ করার ওয়ে পাচ্ছি না তাহলে কেন আমি আমিও পাঁচ তারিখে নামলাম কি কারণে নামলাম এই পরিবর্তন কে এইটা তো করে দিচ্ছে যেমন যে আমি কিছু কিছু শুনতিছি আমি জানি না তো জামার শেবে আসলে কি হবে মানে অনেক যেমন আমি ওইদিন বললাম যে ওইদিন পোর্তোমের মধ্যে কয়েকজন বল্লা বলতেছে তাও পুরুষ নিয়ে বলছে মেয়ে নিয়ে তো কথা বলে নাই সেটা বলতিছি সে বলছে যে হচ্ছে তারা যদি ক্ষমতায় আসে শুধু সময়ের অপেক্ষায় এই জাতিকে টুপি পড়াবে পুরুষ জাতিকে টুপি পড়াবে আর মহিলাদেরকে কি পড়াবে আর তো বলারই দরকার নাই সেই আমার সাথে যে অন্যায় করছে আমি অন্যায়ের প্রতিবাদ করছি আর সুরিতে তো আমি সে আমি তাকে মারতে যাই নাই আমি কেন তাকে মারতে যাব একটা বয়স্ক বৃদ্ধ মানুষকে আমি কেন মারতে যাব যে অন্যায় করে আমি তার তার প্রতিবাদ করি এটাই যে আমি বললাম যে সে আমার বাপ হোক আর মা হোক আমি ছাড় দিব না ওখানে যদি মুরব্বি যখন দাড়ি টুপি ছিল পাঞ্জাবি ছিল ওখানে যদি আমার প্যান্ট শার্ট না থেকে যদি আমার বোরকা থাকতো তাহলে আমি বাহাবা বেশি পেতাম ওকে তো দেশবাসীকে আমি এটা বলবো যে হচ্ছে তখন তো আমার প্যান্ট শার্ট আর প্যান্ট শার্টটা পরার কারণ ছিল যে আমি যেহেতু বাইরে এসেছি ইফতারটা করে আমি যে আপনাদের ইফতারটা যাবো যাব এইটা আমার ইয়ে ছিল এখন উনি পাঞ্জাবি পায়জামা পড়ছে বৃদ্ধ টুপি মাতে দিছে এখন উনি যদি বললাম না আমার যদি দুইশো দেয় তাহলে হচ্ছে রাইট মানে হচ্ছে রাইট আছে আর যদি আর যদি আমি যদি বোরকা তা বা কিছু তাহলে সবাই আমার পক্ষ হয়ে কথা বলতো না সে পদ্মাশীল একটা নে সে ফেরেশ তা সে হাজি সে ভালো মানুষ বাবাই বাবা সে এই যা পড়েছে বুড়ো করছে যা করছে বুড়ো করছে আর এখন আমার আমার শার্ট প্যান্টেছে যা করছে এই মেয়ে করছে যাগ লাগাইছে ওই মেয়ে লাগাইছে বুঝছেন এই হলো এই দিয়ে এলো বাংলাদেশের ইয়ে